রোজা ঈদ রোজা ঈদ পালন করা অসম্ভব। একই দিনে সারা বিশ্বে পৃথিবীতে রোজা এবং ঈদ পালন করার জন্য বিশ্ব নেতৃত্ব লাগবে। সমগ্র বিশ্বে অথবা ধরে নেন মুসলিম বিশ্বে আমাদের একক নেতৃত্ব আছে, আমাদের কোনো সম্মিলিত খেলাফত ব্যবস্থা নাই। যখন সারা বিশ্বের মুসলমানদের মধ্যে আমার কর্তৃত্ব নাই, তাহলে এটা সাব্যস্ত কে করবে? অর্থাৎ বিশ্বব্যাপী নেতৃত্ব ছাড়া এই বিধান কার্যকর করা সম্ভব না। দ্বিতীয় চিন্তা করেন, সারা বিশ্বের দারুল খিলাফা না থাকুক, বিশ্বে এমন একটা সংগঠন থাকতো যে সংগঠনের কথা সবাই মেনে নেয়। বিশেষ করে চাঁদের সিদ্ধান্তর ক্ষেত্রে একটা চাঁদ কমিটি আছে, যে চাঁদ এই কমিটি ফাইসালা দিল আজ থেকে আজ থেকে রোজা ঈদ, আজ থেকে রোজা, আজ থেকে ঈদ। এমন কোন চাঁদ কমিটি পৃথিবীতে আছে যাদের সিদ্ধান্ত সকলে মেনে নেয়? তাহলে এই দাবি কি করে করেন? সাড়ে চোদ্দশো বছর ইতিহাসে এমন কোন কমিটি কেউ গঠন করতে পারেনি, গঠন করার প্রয়োজনীয়তা কেউ অনুভব করেনি, কারণ দিলেও আসেনি যে চাঁদ দেখা কমিটি গঠন করতে হবে, এদের ভিত্তিতে সারা পৃথিবীতে রোজা এবং ঈদ ফায়সালা দিয়ে দিতে হবে। আল্লাহ রব্বুল ইজ্জাতের দিন এত বেওয়ারিশ, যার একটা ফরজ বিধান যুগে যুগে কারো দিলের ভিতর আসবে না, এটা কি করে সম্ভব? তৃতীয় বিষয় চিন্তা করেন, একই দিনে রোজা ঈদ পালন করা যে বলেন, এটার ভিত্তি ঠিক করা লাগবে না? ভিত্তি কি হবে? ভিত্তি হয় বিজ্ঞান, না হয় চাঁদ দেখা। কিন্তু আপনি চিন্তা করেন, আমরা যদি ভিত্তি বিজ্ঞান বানাই, জ্যোতির্ জ্যোতির্বিজ্ঞানকে বিজ্ঞান বানাই, জ্যোতির্বিজ্ঞান কোরআন হাদিসকে বাদ দিয়ে ভিত্তি বানানো যাবে। তারপরেও কিছুক্ষণের জন্য যেটা না ঠিক আছে, আমরা জ্যোতির্বিজ্ঞানকে ভিত্তি বানাই। জ্যোতির্বিজ্ঞান দুটা বিষয় সামনে আসতে হবে, একটা হলো চাঁদের কন্ডাকশন বা চাঁদের সম্মিলন বা সংযোগ, বা চাঁদ চাঁদের সংযোগ ক্ষেত্রে সমাজের ব্যবধান আছে, যে কোনো সময় হতে পারে, দিনে হতে পারে, রাতও হতে পারে। এখন কোনো জায়গায় চাঁদের কনজাম চলছে সেহরির সময়, অন্যত্র সময় ফজর হয়ে গেছে, তখন কি করার? আর ওই দিনে রোজা রাখবে কি করে? যদি রোজা না রাখে তো অক্ষক হলো কি করে? আপনি যদি বলেন জ্যোতির্বিজ্ঞানের যে ক্যালেন্ডার, লুনার ক্যালেন্ডারও তো ভিন্নতা আছে, এটাও চাঁদ দেখার সম্ভাবনার ভিত্তিতে তৈরি করা হয়েছে। আরে সম্ভাবনা কি করে নির্ধারিত করবেন? এটা তো তাদের ভেতরে ইখতিলাফ। খুব জ্যোতির্বিজ্ঞানীদের কাছে এ বিষয়টা মত ভিন্নতা রয়েছে, কারণ জ্যোতির্বিজ্ঞানের কাছে সুস্পষ্ট যে সম্ভবতা বিভিন্ন সময় হয়, ওই ভিত্তিতে বিভিন্ন ক্যালেন্ডার তৈরি হয়। তাহলে কি করে আপনি সারা পৃথিবীতে একই দিনে চাঁদ ঠিক করবেন জ্যোতির্বিজ্ঞানকে সামনে রেখে?
না শরীয়তের ভিত্তিতে আমরা হেলাল দেখা নির্ধারণ করব? এটা সঠিক ব্যবস্থা। শরীয়তের ভিত্তিতে মাসমের সূচনা হবে, রোজা হবে, ঈদ হবে, এটা আমরা মানি। কিন্তু একই হেলাল দেখার ভিত্তিতে সারা পৃথিবীতে রোজা এবং ঈদ, এটা কি করে সম্ভব? কারণ যদি আমরা বলি প্রত্যেকেই তার নিজ নিজ অঞ্চলে চাঁদ দেখা অনুযায়ী রোজা এবং ঈদ পালন করবে, তাহলে সম্ভব, এটা সবাই বুঝে। এটাই সারা বিশ্বে মুসলিম আমল করে আসছে রসুল সাল্লাহ সাল্লাম যুগ থেকে। আর যুগে এটা বলি পৃথিবীর সর্বপ্রথম যেখানে চাঁদ দেখা যাবে ওটাকে আমরা মানদণ্ড ঠিক করব। এ ব্যাপারে শরীয়তের কোন নির্দেশ দেখাতে পারবেন? শরীয়তের যে কোনো জায়গায় চাঁদ উঠুক, তোমরা মেনে তোমরা তোমাদেরকে সিয়াম এবং ঈদকে পালন করবে। কিসের ভিত্তিতে আমরা এক অঞ্চলকে বাদ দিয়ে আর এক অঞ্চলকে অগ্রাধিকার দিব?